আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। ব্যবসায়ী, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার দোকানে কাষ্টমার ভির লেগে যাবে, কাস্টমার আর কাস্টমার থাকবে, আপনি সেল করতেই থাকবেন, করতেই থাকবেন। শুধু একটি মাত্র সূরা, ছোট্ট একটি সূরা, সূরাটি আপনি অবশ্যই জানেন যদি আপনি মুসলমান হয়ে থাকেন। সকল মুসলমানের দোয়াটি এই সূরাটি জানে, কারণ ছোট ছোট সূরা আমরা আগে মুখস্থ রাখি নামাজ পড়ার জন্য। হয়তো কোরআন তেলাওয়াত করতে জানি না বা জানলেও সময় সংকীর্ণতার কারণে মুখস্থ করতে পারি না, সেজন্য ছোট ছোট সূরাগুলো অবশ্যই আমাদের মুখস্থ থাকে। সূরা কাউসার সবচেয়ে ছোট সূরা কোরআন শরীফের ভিতরে। মহাগ্রন্থ আল কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, তার ভিতরে সবচেয়ে ছোট সূরা হচ্ছে কাউসার। এই সূরাটি সাতবার পড়তে হবে। কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে অবশ্যই আমরা জানবো, তবে সূরাটি সাতবার পড়তে হবে। বিসমিল্লাহ, প্রত্যেকবার বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই ছোট্ট সূরাটি আমরা সবাই জানি। তো এই সূরাটি আমরা পড়ব যারা ব্যবসায়ী আছি, যাদের দোকান আছে, যেই ব্যবসায়ীদের দোকান আছে তারা দোকান হচ্ছে আপনারা খুলবেন, খোলার পূর্ব মুহূর্তে আপনি দোকানের সামনে দাঁড়িয়ে সূরা কাউসার সাতবার পড়ে ফু দিয়ে তারপর মাসেও করে নেবেন। যাদের ছোট দোকান, ভ্যান গাড়ির দোকান এবং ভাসমান দোকান, তারা ওইখানে দোকানটা স্টার্ট করবেন, স্টার্ট করে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে নেবেন, অথবা ঘর থেকে পড়ে বের হবেন। ঘর থেকে যখন বের হবেন, ঘর থেকে বের হওয়ার সময় দরজার সামনে দাঁড়িয়ে যান, আর কোনো কাজ নেই, এখনই বেরিয়ে যাবেন। সর্বশেষ সূরা কাউসার সাতবার পড়ুন বিসমিল্লাহ সহিত, এবং হাতে ফু দেন, ফু দিয়ে আপনি মুখে মাসাহ করে নেন এবং তাওয়াক্কুল রাখুন কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ভরসা রাখুন যে আল্লাহ, এই সূরার উসিলায় তুমি আমার ব্যবসায় বরকত দিয়ে দাও, আমার ব্যবসায় তুমি রহমত নাজিল করো, আমার ব্যবসায় তুমি ডেভেলপ করে দাও, উন্নতি করে দাও। তবে দোয়াটাকে যদি আরেকটু অন্য সিস্টেমে করতে পারেন তাহলে সেটা কখনোই মিস হবে না। যে আল্লাহ পাক, পৃথিবীতে অনেক ব্যবসায়ী আছে, ওই ব্যবসায়ী ওই ব্যবসায়ী ওই ব্যবসায়ী, ওদের ব্যবসাটাকে তুমি উন্নত করে দাও। ওদের ব্যবসায় কাস্টমার কম আসে, ওদের লাভ কম হয়, ওদের সেল কম হয়, ওদের ব্যবসাটাকে তুমি আরেকটু উন্নত করে দাও, আরেকটু সচ্ছল করে দাও, আরেকটু ভালো করে দাও, যাতে করে ওই ব্যবসার মাধ্যমে ওই ওরা খুব ভালোভাবে জীবন পরিচালনা করতে পারে এবং তোমার ইবাদত বন্দেগী ভালোভাবে করতে পারে। যদি আপনি এই সিস্টেমে দোয়া করেন তখন ফেরেশতারা বলবে যে আল্লাহ, আপনি আগে ওর ব্যবসাটাকে উন্নতি করেন। ফেরেশতারা দোয়া করবে আপনার জন্য তখন।
তখন আপনার জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি দোয়া করছেন আপনার আশেপাশের লোকদের জন্য, আপনার পাড়া প্রতিবেশী, আপনার জানা অজানা ব্যবসায়ীদের জন্য আপনি দোয়া করলেন, আর আপনার জন্য দোয়া করবেন ফেরেশতারা। আর সেই দোয়া ফেরেশতারা যখন দোয়া আল্লাহর কাছে পৌঁছায় তখন সেই দোয়া আল্লাহ পাক রিজেক্ট করেন না। অতএব সূরা কাউসার মনে রাখবেন, ঘর থেকে বের হওয়ার সময় সর্বশেষ কাজ হবে সাতবার সূরা কাউসার পরে হাতে ফু দিয়ে হা মুখমণ্ডল মাসেয়া করা। এবং যখন আপনি দোকানে থাকবেন, কাস্টমার নাই, আপনি বসে আছেন, তখন সূরা কুরাইশ পড়ার চেষ্টা করুন। আপনার বরকত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে ইনশাআল্লাহ তাআলা। জিকির করুন, ইস্তেগফার পড়ুন, দুরূদ পড়ুন। যখন দোকানে বসে আছেন, কাজকর্ম নাই, বিভিন্ন ধরনের জিকিরে মশগুল থাকুন। কাস্টমার আসলে কাস্টমারকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাস্টমারকে সালাম দিলে কাস্টমার খুশি হবেন। কাস্টমারের সাথে ভালো ব্যবহার করুন, হাসি মুখে কথা বলুন। কোনো একটা দাম তার কাছে বললেন, যেখানে দামাদামি হয়, মূলামূলি হয়, সেখানে সে যে দাম কম বলে, হাসি দিয়ে তাকে রিটার্ন একটা উত্তর দিন যে না ভাই আমি পারতেছি না, বেশি দামে হলে আমার কাছ থেকে নেবেন। হাসির সাথে, ভদ্রতার সাথে কথা বলুন। ওই কাস্টমার, যে কাস্টমার আপনার কাছে আসবে, সে আর কখনো আপনার দোকান ছাড়া অন্য দোকানে যাবে না। ভদ্রতা আপনার প্রধান পরিচয় হইতে হবে যে আপনি একজন ভদ্র ইমানদার। ইমানদারের প্রথম পরিচয় সে ভদ্র, তার আচরণ ভালো, তার কথা ভালো, তার সব কিছু ভালো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।